বাচ্চা নেয়ার আগে যা মেনে চলতে হবে। বাচ্চা নেয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত, যা মা ও সন্তানের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করবে। আজকে আমি বাচ্চা নেয়ার আগে কিছু মূল বিষয় উল্লেখ করছি। ১. স্বাস্থ্য পরীক্ষা। বাচ্চা নেয়ার আগে মা এবং বাবা উভয়েরই স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। এটি অন্তর্ভুক্ত করতে পারে রক্তের চাপ, শর্করা, হরমোনের পরিমাণ এবং অন্যান্য শারীরিক পরীক্ষা। ২. পুষ্টিকর খাদ্য। মা এবং বাবা উভয়েরই পুষ্টিকর খাদ্য খাওয়া প্রয়োজন। প্রোটিন, ভিটামিন, খনিজ এবং ফলিক অ্যাসিডের পরিমাণ যথেষ্ট রাখা জরুরি, কারণ এটি সন্তানের বিকাশে সহায়ক। ফলিক অ্যাসিড গর্ভধারণের পূর্বে এবং গর্ভাবস্থার প্রথম কয়েক মাসে ফলিক অ্যাসিড নেওয়া গুরুত্বপূর্ণ। এটি শিশুদের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ৪. ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা। ধূমপান এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত, কারণ এগুলি মা এবং সন্তানের জন্য ক্ষতিকর। ৫. মেন্টাল ও ইমোশনাল প্রস্তুতি। পিতৃত্ব এবং মাতৃত্বের জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়া প্রয়োজন। পরিবারের সমর্থন এবং উদ্বেগ দূর করতে চেষ্টা করা উচিত। ৬. গর্ভধারণের সময়সূচি জানা। গর্ভধারণের জন্য সঠিক সময় নির্বাচন করা জরুরি, যাতে গর্ভধারণ সহজ এবং নিরাপদ হয়। ৭. ব্যায়াম এবং স্বাস্থ্যকর অভ্যাস। নিয়মিত ব্যায়াম যেমন হাঁটা, হালকা যোগ ব্যায়াম ইত্যাদি শরীরকে সুস্থ রাখতে সহায়ক। তবে খুব কঠিন শারীরিক পরিশ্রম বা অতিরিক্ত ব্যায়াম থেকে বিরত থাকা উচিত। ৮. মানসিক চাপ কমানো। মানসিক চাপ কমানো গুরুত্বপূর্ণ, কারণ এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এই বিষয়গুলো মেনে চললে আপনি সুস্থভাবে গর্ভধারণ করতে পারবেন এবং সন্তানের বিকাশের জন্য একটি ভালো পরিবেশ নিশ্চিত হবে।